প্রকৃতির কোলে গড়ে ওঠা এক সবুজ স্বপ্নের নাম চাঁপাইনবাবগঞ্জের কল্যাণপুরে অবস্থিত Horticulture Center. শুধু একটি নার্সারি নয়, এটি একটি গবেষণাগার, একটি প্রশিক্ষণ কেন্দ্র আর একসাথে পথ চলা প্রকৃতি প্রেমীদের এক মিলনস্থল। প্রতি ক্ষণে ক্ষণে এখানে লুকিয়ে আছে জীবনের গল্প, বীজ থেকে চারা আর চারা গাছ থেকে এক টুকরো সবুজের স্বপ্ন, নতুন প্রযুক্তির চর্চা, কৃষির উন্নয়ন আর উদ্যান পালনের প্রতি ভালোবাসা। প্রতিষ্ঠার শুরু থেকেই চাঁপাইনবাবগঞ্জের কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে Horticulture Center. স্থানীয় কৃষকদের জন্য উন্নত জাতের চারা সরবরাহ থেকে শুরু করে আধুনিক কৃষি প্রযুক্তির উপর প্রশিক্ষণ, সবখানে এ কেন্দ্রের ভূমিকা অবিচল। কৃষির অগ্রগতিতে এক নির্ভরযোগ্য সহযাত্রী হয়ে উঠেছে এই প্রতিষ্ঠান। সবকিছুই একত্রিত এই সবুজ রাজ্যে। এখানে আসলে চোখ জুড়ায়, মন শান্ত হয় আর মানুষের ফিরে পায় প্রকৃতির সঙ্গে হারিয়ে যাওয়া এক বন্ধন। Kalyanpur Horticulture Center স্থানীয় জলবায়ু ও চাহিদা অনুযায়ী নতুন উদ্ভাবনের মাধ্যমে কৃষকদের জন্য লাভজনক ও টেকসই সমাধান এনে দিচ্ছে। এটি এলাকাভিত্তিক কৃষি উন্নয়নের অনন্য রোল মডেল। হর্টিকালচার সেন্টারে সাজানো রয়েছে নানা রকমের ফল, ফুল ও ঔষধি গাছের মানসম্পন্ন চারা। শুধু উৎপাদনই নয়, কৃষকদের দক্ষ করে তুলতেও এই কেন্দ্রের রয়েছে বিশেষ ভূমিকা। নিয়মিত আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় কৃষকরা হাতে কলমে শিখে নিচ্ছেন মাটি পরীক্ষা, রোগবালাই, পোকামাকড় দমনসহ আধুনিক চাষাবাদের নানা কার্যকরী কৌশল। চাষাবাদের গণ্ডি পেরিয়ে এখানকার কার্যক্রম ছুঁয়ে যাচ্ছে শিক্ষার্থী, গবেষক আর আগ্রহী উদ্যোক্তাদের মনও। Horticulture Center, যেখানে গাছ শুধু গাছ নয়, প্রতিটি পাতায় লেখা আছে সম্ভাবনার গল্প।
Horticulture center শুধু কৃষি উৎপাদন বৃদ্ধিতে নয়, স্থানীয় অর্থনীতিতেও যোগ করেছে দৃশ্যমান অবদান। এ কেন্দ্রের কার্যক্রমের মাধ্যমে যেমন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, তেমনি উন্নত চাষাবাদ ও প্রশিক্ষণের ফলে কৃষকদের জীবনযাত্রার মানেও এসেছে পরিবর্তন।
ভবিষ্যতের দিকে তাকিয়ে Kalyanpur হর্টিকালচার সেন্টার আরও বিস্তৃত পরিসরে কাজ করার পরিকল্পনা নিয়েছে। চারা উৎপাদনের ধারাবাহিকতা রক্ষা করে কৃষি পর্যটনের সম্ভাবনাকে কাজে লাগিয়ে এই কেন্দ্র সামনে এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা করি আমরা।
সবুজের স্বপ্ন আর সমৃদ্ধির সম্ভাবনা নিয়ে কল্যাণপুরের horticulture center নির্বিচ্ছিন্নভাবে এগিয়ে যাচ্ছে। প্রকৃতি এবং মানুষের কল্যাণে এর অবদান অমর হয়ে থাকবে, যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে থাকবে।
এই ছিল আমাদের আজকের সফর Kalyanpur horticulture center. আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন।